ডি বক্সের ভেতরে ঢুকে নেদারল্যান্ডসের এ কেমন গোল, শেষ ষোলোতে রীতিমতো কাদছে রোমানিয়া। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ রাউন্ড অফ 16-এর ম্যাচে মুখোমুখি হয়েছে হট ফেভারিট নেদারল্যান্ড এবং রোমানিয়া। আর আজকের ম্যাচে খেলতে নেমে শুরুতেই দুর্দান্তভাবে এক গোল করে রোমানিয়ার গপকো। 20 মিনিটের মাথায় ডি বক্সের ভেতরে বল পেয়ে যান তিনি। তারপর রোমানিয়ার গোল রক্ষককে বোকা বানিয়ে বল তিনি জড়িয়ে দেন জালে। এরপরে 1-0 গোলে এগিয়ে যায় নেদারল্যান্ড। এরপর রোমানিয়া এবং নেদারল্যান্ড দুই দলই একের পর এক আক্রমণ করতে থাকে। তবে প্রথমার্ধে আর কোনো দল গোলের দেখা পায়নি। কার্যত প্রথমার্ধে এক গোল হলেও প্রথম আর্ধে কিন্তু দুর্দান্তভাবে খেলেছে নেদারল্যান্ড। 7টি শট করেছে তারা, যার মধ্যে দুটি ছিল অন টার্গেট। আর অন্যদিকে রোমানিয়া করতে পেরেছে 3টি শট, যার মধ্যে একটিও টার্গেটে ছিল না। আর আজকের ম্যাচে এখন পর্যন্ত বল পজিশন এবং পাস পজিশনে রোমানিয়ার চাইতে যোজন এগিয়ে আছে নেদারল্যান্ড। এখন পর্যন্ত খেলার 76% বল রয়েছে নেদারল্যান্ডসের পায়ে, আর অন্যদিকে 24% বল নিজেদের দখলে রাখতে পেরেছে রোমানিয়া।